আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি চলে এসেছি মুন্সিগঞ্জে একটা অনুষ্ঠানে। এখানে বাচ্চাদের মুসলমানি বা সুন্নত করানো হইলে অনেক বড় করে আয়োজন করা হয়, একদম বিয়ের মতো করে সব কিছু হয়। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। সব কিছু অনেক সুন্দর করে সাজিয়েছে, দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে, একদম বিয়ের রিসেপশনগুলোর মতো করে। এখানে ছোট আপুগুলো বড় আপুগুলো দেখুন কত সুন্দরভাবে সেজে গুজে বসে আছে, মনে হচ্ছে বিয়ের দাওয়াতে আসছে। আর এইদিকে চলতেছে ফটোশুট, দেখে হয়তো বুঝতে পেরেছেন। একজন যাচ্ছে তো আরেকজন আসতেছে ফটোশুট করার জন্য। যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ ফেসবুক পেজটা একটু শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদের কাছে একটা অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন পেয়ে যাবেন। এখন বড় আপুনিরা চলে এসেছে ফটোশুট করার জন্য। যে ছেলেটার মুসলমানি করানো হয়েছে তাকে এখন এখানে বসায়ে হলুদ মাখানো হবে, এক কথায় হলুদ সন্ধ্যা। এই যে আমাদের ছেলেটা বসে গিয়েছে দেখুন।
পাঁচ দিন আগে মুসলমানি করানো হয়েছে, এখন অনুষ্ঠানটা করা হচ্ছে। এক কথায় আজকে হচ্ছে হলুদ সন্ধ্যা, কালকে হবে খাওয়া দাওয়ার আয়োজন, পরশু হবে বউ ভাত। শুধু বউ আসবে না। মুন্সিগঞ্জে বিয়ে বলেন, মুসলমানি বলেন, জন্মদিন বলেন, সব কিছু এইভাবে আয়োজন করা হয়ে থাকে। এইদিকে সবাই একটা একটা করে খাবার এনে টেবিলে রেখে দিচ্ছে। এখানে সবাই অল্প অল্প করে ওরে হলুদ মাখায় দিচ্ছে। সব অনুষ্ঠানের পর্ব শেষ করে এখানে চলতেছে ডিজে। আপনারা দেখতে থাকুন, সামনে আরও আছে। ডান্সগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। কারণ আপনাদের একটা কমেন্টই আমাকে অনেক উৎসাহ দেয়। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।